তো বন্ধুরা, Khelar Khobor চ্যানেলে এবার চলে এলাম big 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 update নিয়ে। তো নিশ্চয়ই আজকে খুব গুরুত্বপূর্ণ, আজকের খেলার খবরটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর mohunbagan টিমকে নিয়ে, খুব বিগ নিউজ। তোমাদের আজকে খুব একটু গুড নিউজও শোনাতে চলে এসেছি, কিছু কিছু আপডেট। পুরোপুরি ভিডিওটা দেখো, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো। তো শোনো, তোমাদের প্রথম থেকে বলি, mohunbagan টিমে সুপার কাপ নিয়ে কিছু কথা বলি। তো সুপার কাপে যেটা জানা যাচ্ছে, mohunbagan টিম থেকে 7টা প্লেয়ার চলে গেছে ইন্ডিয়া টিমে। তো 7টা প্লেয়ারের মধ্যে রয়েছে মনবীর সিং, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো, বিশাল ক্যাথ, এই সমস্ত প্লেয়ার চলে গেছে mohunbagan থেকে ইন্ডিয়া টিমে খেলতে। সেক্ষেত্রে সুপার কাপে বেঞ্চ প্লেয়ার খেলবে সেটা তো জানি, কিন্তু একটা ভালো খবর আছে, 6টা বিদেশি খেলাতে পারবে সুপার কাপে। তো সুপার কাপে 6টা বিদেশি mohunbagan টিম খেলাতে পারবে না, সব টিমই 6টা করে বিদেশি খেলাতে পারবে। সেক্ষেত্রে mohunbagan এর অপশান আছে 6টা করে বিদেশি খেলানোর। সাদিকু আছে, বুমোস আছে, হ্যামিল আছে, হেক্টর ইয়োস্তে আছে, তারপরে তোমার jason cummings আছে, তারপরে তোমার হচ্ছে যাই হোক এরকম 5টা 6টা বিদেশি আছে, Boumous, Sadiku, Jason Cummings, Hector Yuste, Brandon Hamill আর jason cummings. যাকে এই 6টা বিদেশি আছে, খেলাতে পারবে। এইটা একটা হলো। দ্বিতীয় যে নিউজটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো নিশ্চয়ই তোমরা জানো আশিক কুরুনিয়ানের চোটটা কতটা গুরুতর। আশিক কুরুনিয়ানের চোটটা খুবই গুরুতর চোট। সে কিন্তু এবছরে ফেরার কোনো আশা ছিল না, এবছর আইএসএল তার খেলার কোনো আশা ছিল না। যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে আশিক কুরুনিয়ানের কিন্তু লিগামেন্টটা পুরোপুরি ছেড়েনি, একটুখানি হলেও ঠেকেছিল, মানে পুরোপুরি ছেড়েনি। সবাই যেমন গুরুতর হয় তারটা খুব গুরুতর ছিল না। সেক্ষেত্রে এখন যা খবর পাওয়া যাচ্ছে আশিক কুরুনিয়ান কিন্তু পুরোপুরি ফিট হয়ে গেছে। সে কিন্তু mohunbagan টিমে আইএসএল এর লাস্টের 2টো থেকে 3টে ম্যাচে কিন্তু ফিরতে পারে। দেখুন বন্ধুরা, যেভাবে লেগেছে, যে জায়গায় লেগেছে সেই জায়গায় পুরো সিজনটাই কিন্তু বসে যাওয়ার কথা, কোনো খেলার আশা নেই তার। সেক্ষেত্রে কিন্তু আশিক কুরুনিয়ান তাড়াতাড়ি রিকভারি করেছে, যেটা আমরা খবর পেয়েছি, জানতে পেরেছি। আশিক কুরুনিয়ানের চোটটা গুরুতর নেই, লিগামেন্টে একটু হলেও পুরোপুরি ছেড়েনি, পুরোপুরি ঠিক আছে। তো যাই হোক, আশিক কুরুনিয়ানকে mohunbagan টিমে কিন্তু তোমরা লাস্ট দুটো ম্যাচে হলেও দেখতে পেতে। আর এবার চিঙ্গেল সানাকে নিয়ে আসছি। তো চিঙ্গেল সানাকে নিয়ে যে খবরটা উঠে আসছে, তোমরা নিশ্চয়ই জানো চিঙ্গেল সানার পারিশ্রমিক হায়দ্রাবাদ এফসি কিন্তু মেটাতে পারেনি। আর হায়দ্রাবাদ এফসি দলটা কিন্তু উঠে যেতে পারে পরের বছর থেকে, তারা কিন্তু খেলবে না মনে হচ্ছে। পরের বছর থেকে হায়দ্রাবাদ এফসি টিমটা থাকবে না, পরের বছরে কোনো কোনো ফ্র্যাঞ্চাইজি কিনে নেবে, সেটা অন্য দল মানে অন্য জায়গার নামে টিমটা করবে। তো যাই হোক, হায়দ্রাবাদ এফসি খুব অবস্থা খারাপ। আর চিঙ্গেল সানাকে যতক্ষণ না পুরোপুরি মাইনেটা মেটাচ্ছে পুরোপুরি ছাড়তে পারছে না। এক্ষেত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে, mohunbagan কিন্তু তার মাইনে সহ পুরোপুরি তাকে যত টাকা দিয়ে কিনছে তার মাইনে সব mohunbagan টিমে কিনে নেবে এবং mohunbagan টিমে যেতে আগ্রহী হয়েছে chinglensana। কেতে বোঝা যাচ্ছে যে chinglensana mohunbagan এ আসছে, কিন্তু তার মাইনের সমস্যার জন্যেই, কিছু প্রবলেমের জন্যে হায়দ্রাবাদ এফসি তার মাইনেটা মেটাবে বলে এখন কিছুটা হোল্ড করে রেখেছে কথাবার্তাটা। নাহলে mohunbagan পুরোপুরি তার সব কিছু দিয়ে তাকে কিনে নেবে, নিয়ে নেবে mohunbagan টিমে। এবং ডিফেন্ডার খুবই দরকার mohunbagan টিমে, তোমরা জানো। আর mohunbagan আর chinglensana র তার দেশে একটা ছোট স্টেডিয়াম ছিল, সেখানে ভূমিকম্পের কারণে কিছু পুরো ঝামেলা, কিছু ভাঙচুরও হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জন্য তার টাকাটা অবশ্যই দরকার। তাদের বকেয়া আগেকার বেতন আছে, সেটাও হায়দ্রাবাদ এফসি এখনও পর্যন্ত মেটাতে পারেনি টিমের জন্যে। হায়দ্রাবাদ প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ভালো ঠিকঠাক বেতন পাচ্ছে না, তার উপরে বকেয়া আগেকার কোনো বেতনের ধার রয়েছে, সেগুলো এখনও মেটাতে পারছে না, এটুকু খবর আছে। যাই হোক, আজকের ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। বাই। সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট। খেলা।